সারজিসকে ডাকুন এখানে নিয়ে আসুন, হাসনাতকে ডাকুন, নাহিদকে ডাকুন এখানে, কোরআন হাতে তুলে দিন, তারা বুকে কোরআন নিয়ে বলুক হাসিনার পতনের জন্য তারা আন্দোলন করছে, তারা বলুক। এটা কোনো প্ল্যান ছিল না। এবং তাদের অতীতের অনেক ভিডিও বক্তব্য আছে যেখানে হাসিনাকে তারা কথা বলতেছে, বঙ্গবন্ধুর পক্ষের কথা বলতেছে, কল্পনা করে নাই। সেনাবাহিনীকে ডাকুন, কল্পনা করছে কিনা, কল্পনা করে নাই, কেউ কল্পনা করে নাই, এটা কেউ কল্পনা করে নাই। কিন্তু এমন, এবং আপনারা সবাই জানেন যখন হাসিনা যখন আদালতের মাধ্যমে কোটার পক্ষে রায় দিয়ে দিল, সবাই আমরা বলছিলাম কিনা যে আন্দোলন শেষ, বলছিলাম কিনা আমরা? এবং আসলেই তারপর আন্দোলন চলার তো কোনো কথাই না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদের কোনো ইন্টারেস্ট আছে? ওরা কি কোটা ভোটার কোনো, ওরা তো প্রাইভেট বিশ্ব, ওরা তো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র না। ওরা কেন নামছে আন্দোলনে? ওরা কেমনে নামলো? তো এগুলো সুবহানাল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে। আমি একটা তথ্য আজকে দিতে বাধ্য হচ্ছি, হেফাজতের একজন কেন্দ্রীয় দায়িত্বশীল হিসেবে আমি ইসলামপন্থী অনেকের সাথে যোগাযোগ করছি, আমি কিন্তু আমার ভাইদেরকে পাই নাই। কিন্তু ওনারা আজকে এমপি হওয়ার জন্য স্বপ্নে একবার লালায়িত হয়ে গেছেন ওনারা। এখন আমি বলতে চাই না ভাইদেরকে, আমার ছোট ভাই, বড় আমার সমাবেশ যারা আছেন, কেউ কেউ তখন তারা, কারণ তারা মনে হচ্ছে হারুন একটা পাগলা, এটা মনে হয় এটা আবেগেই ও সরকার তো ঠিকই যাবে, হাসিনা ঠিকই যাবে, হাসিনা ঠিকই যাবে, এরকম একটা ফোনের রেসপন্স পায়নি। কিন্তু আল্লাহর এক বন্দা ক্যান্টনমেন্ট থেকে ফোন দিল এক সেনাবাহিনীর মিডল ক্লাসের বলতে আপনার বুঝেন লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল বা মেজর, এই টাইপের অফিসার। সে তার নাম আমাকে বলে নাই। আমি মনে করছি হাসিনা আমার পিছনে মনে ডিজিএফআই লাগাইছে মনে আমার মনে ধরার জন্য। আমি তারা ধরি, কারণ আরও আমার সে পরিচিত হচ্ছে, আমি ক্যান্টনমেন্ট থেকে বলতেছি পরিচয়, আর ডাইরেক্ট আমার মোবাইলে যেটা রেকর্ড হচ্ছে, আমি তাকে রেসপন্স করি নাই। সে বারবার বলতেছে আপনারা রাজপথে ইয়ে থাকুন, আমরা গুলি চালাবো না, কথা দিচ্ছি। আমি আবার এটা তারা বললাম যে আপনি সরকার পতন করাবেন কি জন্য, ওনার তো অবদানও শেয়ার করা যাবে না, মডেল মসজিদ করছেন, কওমি স্বীকৃতি দিয়েছেন, কারণ আমি তো জানি যে এটা হাসিনা লাগাইছে, এটা বুঝতেছি না তারা আমি এটা। তখন উনি হতাশ হয়ে বলতেছেন যে আমি শাহাদাতের তামান্না লালন করি, আমাকে বিশ্বাস করুন। এবং আরেকটা কথা বলছে বেদনাদায়ক কথা, 2-3 দিন আমি একদিন 2 দিন 3 দিন বিশ্বাস করতে পারতেছি না এটা। শেষ উনি বললেন আপনি আমাকে কখনো আর পাবেন না, আপনি আমাকে কখনো আপনার আমার কথা বলেন, এই নাম্বারটা এখনো আছে, আর তারা পাওয়া যাচ্ছে না, এখন আর পাচ্ছি না তাকে। এই ব্যক্তি মূল মেসেজটা দিয়েছেন আমাদেরকে, হেফাজতকে, চরমোনাইকে মেসেজটা দিয়েছেন। উনি নিজে বলেছেন যে আমরা চরমোনাইকে দিয়েছি মেসেজটা, এবং অন্যান্য ইসলামপন্থীদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন এবং অত্যন্ত আশা নিয়ে আমাকে ফোন করেছেন যে এই গভর্নমেন্ট পড়ে যাবে, আল্লাহর ওয়াস্তে আপনারা স্থির থাকুন রাজপথে, কারণ আমরা গুলি চালাবো না। আমরা বললাম আপনাদের অফিসাররা তো গুলি চালাবে, বলো বন্দুক আমাদের হাতে, আমাদের গুলি চলবে না। এরপরেই কিন্তু সেনাবাহিনী যারা এলিট ওনারা কিন্তু চেঞ্জ হয়েছেন কাদের কারণে?
এই হ্যাঁ, এটা বুঝতে হবে। আমার ভাইয়েরা, আমি জিজ্ঞেস করতে চাই, কে কে কোন সত্তা যে সেনাবাহিনী 17 বছর ঠিকই ছিল বাংলাদেশে, কিছুই করে নাই, বরং তারা হাসিনার পক্ষে ছিল। এই যুবক তরুণদের অন্তরাস ক্যান্টনমেন্টের ভিতরে, যেখানে আমরা বই নিয়ে সৈয়দ কুতুব বই নিয়ে ক্যান্টনমেন্টে যাওয়া সম্ভব বলেন? ওখানে কি এই মোটিভেশনাল কোর্স করা সম্ভব? ওখানে কি হারুন ইজহারের সাথে যোগাযোগ করা কি সম্ভব? জমিসুদ্দিন রহমানের সাথে? তাদের অন্তরে কে ঢেলে দিল? কে ঢেলে দিল যে গুলি আর চালাইও না? কে ঢেলে দিল? এগুলো সারজিসদেরকে বলুন আপনারা, ডক্টর ইউনূসকে বলুন, এগুলো হাসনাতদেরকে বলুন। এই সেনাবাহিনীর এই অংশটুকু যদি সেদিন যদি ইউটার্ন না নিত, কোনো দিন এই বিপ্লব সফল হওয়ার কোনো স্বপ্ন কেউ দেখাতে পারতো না। এটা আপনি কীভাবে জল কামানের সামনে টিকতেন, কামানের সামনে কীভাবে টিকতেন? এটা যদি ওরা যদি এগ্রেসিভ থাকতো, এটা আল্লাহ তাদের অন্তরকে ফিরিয়ে দিয়েছে এইভাবে। অলরেডি সেনাবাহিনী তো যাচ্ছিল মোবের দিকে। যাই হোক, আল্লাহর বাস্তা রাখবেন, আল্লাহ পাক ফেরাউনকে ধ্বংস করেছেন। আমি এবার জিদ্দা গিয়েছি, আমি লোহিত সাগর পাড়া দাঁড়িয়েছি, আমার মেয়ের বাসা হচ্ছে জিদ্দায়। আমি আমি আমার মধ্যে আবেগ চলে আসছে, আমি আল্লাহু আকবার। লোহিত সাগরের এই যে দক্ষিণ উত্তর দিকে, ওইদিকে সিরিয়ার ওইদিকে মানে প্রান্তিক দিকে যেতে, যেখানে সুয়েজ খালের ওইদিকে গিয়ে ফেরাউনকে আল্লাহ পাক ডুবাই দিল। আর ঠিক আর আল্লাহ রসুল নাম দিয়েছেন আবু জাহেলকে যে ফেরাউন হাদিল উম্মাহ, আর মুসলিম উম্মার ফেরাউনকে, বনি ইসরায়েল ফেরাউনকে পানিতে মারলেন, আর এই ইসলামের ফেরাউনকে আল্লাহ পাক মারলো কোথায়? বদর ময়দানে। সে বদর ময়দানটা দেখতে গেলাম, এবার দেখে দেখে আসছি, ওখানে পুলিশ যেতে দেয় না, যেখানে আবু জাহেল আছে ওখানে যেতে দেয় না। ওখানে আবু জাহেল যেখানে জাহান্নামের গর্তে এখন আগুনে পড়তেছে, ওটা ওরা যেতে দেয় না। তো এই উম্মতের আবু জাহেল ছিল এই আরব আমাদের নবীজির জমানার সে ফেরাউন, আর ফেরাউন ছিল মুসা ইসলামের জমানার ফেরাউন, আর হাসিনা ছিল বাঙালি মুসলমানের ফেরাউন। তো এইটাকে কীভাবে বুঝতে হবে। আচ্ছা, তো ফেরাউন তো চলে গেল, এখন কোরআন এবার আসুন, কোরআন পার্সপেক্টিভ থেকে আমরা রাজনীতি বুঝতে হবে, আমাকে কোরআনের সাথে মিলিয়ে বুঝতে হবে। কোরআন এবার কি বলা আছে? কোরআন বলা আছে এবার বনি ইসরায়েলের ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদঈফু ওয়া নাজআলুহুম আইম্মাতান ওয়া নাজআলুহুমুল ওয়ারিসিন ওয়া নুমাক্কিন লাহুমুল আরদা ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা মিনহুম মা ইয়াহজারুন। আল্লাহ পাক বলেন এবার আমি ক্ষমতা রিপ্লেস করব। এবার ক্ষমতা, এবার পরাশক্তি শেষ, এবার নদীর ওপারে চলে গেলেন ফেরাউন মুসা বনি ইসরাইল। আল্লাহ পাক তাদেরকে বললেন এবার তোমরা নেতৃত্ব বুঝে নাও, তাওরাত নাও, বাইতুল মুকাদ্দাস নাও, এবার জাতিগঠন করো। বনি ইসরাইল করলো বেয়াদবি, কথা ঠিক কিনা? ঠিক ফেরাউনের পতন উত্তর বনি ইসরাইল যে অবাধ্যতার পরিচয় দিয়েছে, আজ বিগত এক বছরের কারগুজারি হলো এই বাঙালি মুসলমানও ফেরাউন থেকে মুক্ত হওয়ার পরে আল্লাহর সাথে ওই অবাধ্যতা শুরু করেছে, এই অবাধ্যতা বনি ইসরাইল করেছিল। সুতরাং আজকে বলে দিচ্ছি, এই জাতির কপালে দুঃখ লেখা আছে, এখানে দুঃখ লেখা আছে। বনি ইসরায়েলের সাথে যে আচরণ হয়েছে, আমাদের সাথে সেই আচরণগুলো হওয়ার আলামত স্পষ্ট।
হাসিনা গেছে, সমাজ পুনর্গঠন চিন্তা করুন, শিক্ষা পুনর্গঠন, আইন পুনর্গঠন, শরিয়াকে স্টেবল করা, ধীরে ধীরে ধাপে ধাপে। আমরা বলছেন যে এই মুহূর্তে শরিয়াকে পরিপূর্ণ, কারণ মানুষকে বুঝাতে হবে, দাওয়াতের ক্ষেত্রগুলো ইয়ে করুন, আল্লাহর তাকবীরের ধ্বনি তুলুন। পাগল হয়ে গেছে ক্ষমতার জন্য, পাগল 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 হয়ে গেছে ক্ষমতার জন্য, যার যার মতো যার যার মতো করে পাগল হয়ে গেছে। এবং অবাধ্যতা, সব কিছু আছে, সব বৈধতা আছে, কিন্তু শুধু ইসলাম নেই, আল্লাহর কথা নেই। এটা বললে এখন জঙ্গিবাদ, মৌলবাদ, এই জুজুগুলো এখনো আছে।